আজকে আজকে 13টা বছর ধরে, 13টা বছর ধরে সেন্টু ভাই আমার কামলা রাখছে। রাখলে কি হবো? আমার যে এমন কাম করায়, এ কাম আর মানুষে করা হারে না, অন্য কেউ করা হারে না। এই জুলুমের কাম খালি বাই দেয়। আর ভাবিটা কি সুন্দর, হ্যাঁ কি রকম আদর করে। ভাবির নিগাইতে এবারে কাম করতেছি, তার এবারে কাম করা হারতাম না।
এই পিঙ্কু করে
কেন ভাবি ডাক্তার শোন,
এই পেলাইছে একটু না।
এই যাইতাছি, খড়ি কষাইছি, বোঝা বানছি, দুই বোঝা বান্ধ ঢালাইছি। ভাবি আমার এত ডাক্তার আমি খড়ি রে কষাইতাছি।
বয় বয় দেখ তোর জন্যে তোর ভাই কি কিনে আইছে। এই যে দর এটা চুলা, এই যে ডাউল, এটা হলো চিনি, আর এই যে হলো ট্যাং। আর এই যে এই জায়গায় তোর বোর জন্য একটা কাপড় আছে, আর তোর লিগে একটা রঙ্গি আছে। ধর।
হ্যাঁ রে এনে ব্যাকি আমার নেগা
হ্যাঁ তোর লিগে তোর ভাই আনছে, তোরে দিবা কইছে। ধর
মারে লাগছে ট্যাং এ টিং।
ট্যাং এটা এটা দিয়ে শরবত গুলায় খায়,
এটা আমার বউ খুশি হবো, হ্যাঁ বার খুশি হবো। এটা মোকা খুইলা বিজাম না, এটা হুদাই বিজামু কি?
ভিজান লাগবো না। এই যে ইফতারের সময় যখন শরবত বানাবি না, তখন এই যে এটা খুইলে এটার ভিতরে প্যাকেট আছে, এই যে চিনি দিবি একটু, এটা এটা দিলে আর লেবু দিউন লাগবো না, এটা দিয়ে তারপর খাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাও।
লেবু দিও না পড়া ই দিছ কি? আরে কাপড় দি দিছ কি?
হ্যাঁ এই যে কাপড় দিয়ে দিছি।
কাপড় দি দেখছ কি?
কাপড় দেয় নাই তো ভাবি, এনে দিল, এনে রোজ তো কুলা হাতাছি না আমি।
এই যে শুন কথা কইলে দেই তোরে, তোর বউয়ের এই শাড়িটা দিয়ে আমার কথা কবি যে ঈদের দিন পিনবার কইছে, আর ঈদের দিন সকালে তো হবি না তুই, বিকাল বেলা বউ নিয়ে কিন্তু আঙ্গু বেচতে পড়বি।
হে নয় কি? হ্যাঁ হ্যাঁ
গৃহস্থ হিসাবে গৃহস্থের একটা দায়িত্ব আছে, কামলা প্রতি যে কর্তব্যটা, যে রোজার মাস তারা কি খাইলো না খাইলো এটা দেখা দরকার।
হ্যাঁ। না ভাই খুশি হলাম ভাই, আপনি আমার নিগে এত বড় কাম করছেন, আমি তো চিন্তা করে হারাতেছি না।
এটা প্রতিটা মালিকেরই তার কামলা গভূতি বা কর্মচারী গভূতি দায়িত্ব যে তারা সারা রোজার মাস কিভাবে চললো, আবার ঈদের মধ্যে তা করে কিছু কাপড় চোপড় দিও লাগে।
হ্যাঁ আসলে আপনার বাড়িতে কাম করে খাই, বাড়িতে তো বাজার ঘাট নেই না, কষ্ট করে তো রোজা থাকি। আমার বাড়ির কালকে না কালকে আবার হুদা ভাত খেয়ে রোজা থাকি।
আবার ই কইরো, এই খালি কামের তালেই থাইকো না, যদি রোজা থেকে খারাপ লাগে না মধ্যে মধ্যে একটু জিরিয়ে নইও।
হ্যাঁ
আরে কিছুই কব না এটা না, আরে কিছু কইও না, রোজার মাসে এই কামের মধ্যে যদি একটু কাম কম করে একটু রেস্ট নাই, দুপুরে একটু ঘুম পারে, কিছু কইও না।
আরে
না গম পারব না আমি, তো গম পারব না, কেন গম পারবো?
সমস্যা নাই।
ব্যাগ কিছু আমি পাইতাছি, কাম করতাছি, ব্যাগ কিছু পাইতাছি।
আবার
আমার রোজা হইলো,
তারপর রোজা থাকে, নামাজ টামাজ পড়াস কি?
হ্যাঁ রোজা থাকে না, নামাজ তো পড়ি
খালি রোজাই থাকবো না, রোজা থাকলে নামাজটাও পড়ন নাকি, বউরে দিয়েও নামাজ পড়াবি বুঝছা?
আমি, কয় কয় এমনি।
এই বুট নিয়ে দিবি, ডেল দিয়ে বড়া বাজার করবি, বুট ভিজে হ্যাঁ ডেল দিয়ে পেঁয়াজি বাজান যায় বুঝছা।
হ্যাঁ হুম ডাল দে।
আর বিকালে কিছু বাজার সদাই আমি করুম, অন্তিক ঘরে কিছু দিয়ে দিও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা এটা থুয়ে দে, থুয়ে দে, এখন কাম কর গা যা।
আচ্ছা ঠিক আছে, কামে আজকে কামও কর্ম কামটাও কর্ম। আজকে বাড়িতে খেয়ার মের কাইডা ব্যক্তি গোয়ালে নিয়ে রে গোরে পেট ভরে খিলাম। এই ভাই গৃহস্থ যদি খালি কপালে মিলে এবাদত বন্দিগি করে না, কামলা যদি খালি হেবাতে পড়ারে তাহলে এতে এনে পাবো। আমি এবাদত বন্দিগি করি, নামাজ পড়ি, সেই জন্য আমার গৃহস্থ খুশি হতেছে, ওয়াতে বাড়িলার নিজেকে খুশি হনি।
সারাদিন রোজা থেকে আর শরীরটা চলে না। এই যে গৃহস্থ বাড়ি কাম করতে গেছে, কোন সময় যাবো কোন সময় রান্দা চড়ামো আল্লাহ জানে, এখনো খবর নাই।
হ্যাঁ হ্যাঁ শোনা নাকি নাকি হো না, তুমি হোরা বাদ দাও, হোরা বাদ দাও, হোরা বাদ দাও, হোরা বাদ দাও, বাও এন বাও হনে
আচ্ছা বমু যে তুমি এনে বাজার করে নিয়েছো, টিয়া পাইলা কোনে?
তুমি টান দিলে বাও, টান দিলে বাও।
টিয়া পাইলা কোনে বাজার যে করলা, বেতন দিছে গৃহস্থে?
জীবনে না গৃহস্থ কথা এটা তিং, এটা তিং তিং,
এল্লা এটা কি গো? কি এটা কেমনে খায়?
এটা তিং, এটা পানির মধ্যে তুমি ভিজে ভিজে না তোমার সাড়ে খানা করে।
যে সাইডা খান লাগবো।
হ্যাঁ
আচ্ছা
এই যে বুট দিছে,
বুট এটি রান্দা হারি আমি,
তারপরে যে ডাল দিছে মুসুরের ডাল, আবার এই যে চিনি দিছে, আর তোমার নাকি একটা শাড়ি দিছে, আমার নাকি একটা লুঙ্গি দিছে।
মুসুরি ডাল, চিনি। শাড়িটা তো অনেক সুন্দর, ঝলমল করতেছে।
হ্যাঁ জমল করতেছে না। হারে গৃহস্থ দেখছো কিরম ভাগ্যবতী গৃহস্থ পাইছি আমি
আসলে তুমি যাই কও, তোমার গৃহস্থটা কিন্তু অনেক ভালো। কারণ এখনকার দিনে যে বড় লোকরা আছে, গরিবরা কি খাইলো না খাইলো অন্য কিন্তু খোঁজ রাখে না, কিন্তু তোমার গৃহস্থটা অনেক ভালো।
না। তা পাগল, আমরা কামলা বাসা মানুষ, যদি জাগো বাচ্চা কাম করি, আমরা কামলারা যদি কাম করি, গৃহস্থরা যদি আঙুর না দেয় তাহলে আঙ্গুরে বছর কা দিন এলে গেলাম মার যাবো না বছর কা দিন
এই যে তুমি কষ্ট করে কাম করো, তোমার যদি কোনো কিছু না দিত, কিছু করার আছিল? কিছুই করার আছিল না।
কিছু করার চল কি চাহাতাম কি তোমাকে তো কইলো, কয় কি কয় তোর বউ কি রোজা থাকে?
না
আমি কইছি হ রোজা থাকে, রোজা ভাঙে না।
ও ঠিক আছে, তুমি তো হাসা কথা কইছো, আমি তো রোজা থাকি। আচ্ছা এই যে শুনো, ঈদের মধ্যে দাওয়াত দেন করে
ঈদের মধ্যে যাবেন না কইছে, হয় কইছে যে ঈদের মধ্যে তোকে বাড়িতে না খাইয়া না, তোকে বাড়িতে যাই কিছু পাকাবি খাইয়া আবি আঙ্গ বাড়িতে।
সাবান কে কইছে?